গড়ে তোলা। আপনারা এখানে যারা উপস্থিত রয়েছেন, আপনাদের ছোট ছেলে, ভাতিজা, ভাতিজি অথবা আশেপাশে যারাই আছে তাদেরকে ইসলামী ছাত্র শিবিরের সাথে সংযোগ করবেন ইনশাআল্লাহ। কে কে সংযোগ করবেন দেখি একটু হাত উঠান তো, করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সমাজকে কোরআনিক সমাজ হিসাবে কবুল করুক, এই বলি আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আজকের এই ইফতার মাহফিলে এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াত ইসলামী নড়িয়া উপজেলা পূর্বের সম্মানিত আমির, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি প্রিয় ভাই মাওলানা কাজী আবুল বাশার। প্রিয় ভাই মাওলানা কাজী আবুল বাশার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সময় স্বল্পতা, আমি আপনাদের সামনে শুভেচ্ছামূলক এক মিনিট কথা বলতে চাই, ভূমিকা ছাড়াই। আমাদের আজকের ইফতার মাহফিলের যিনি প্রধান অতিথি, প্রধান যিনি মেহমান, তৎকালীন ছাত্রনেতা, কামরাইকেল কলেজের বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সাবেক সভাপতি, ইসলামী ইবনে সিনা ট্রাস্টের সেক্রেটারি, ডক্টর ঢাকা ফোরামের ডক্টর ফোরামের সম্মানিত সভাপতি, অধ্যাপক শিশু বিশেষজ্ঞ ডাক্তার মাহমুদ হুসাইন বাকাউল, তিনি আজকে আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের সামনে তিনি বক্তব্য রাখবেন। আমি আপনাদের সামনে এক মিনিট কথা বলতে চাচ্ছি। মক্কা বিজয় হয়েছে, রাসূল সবাইকে ক্ষমা করে দিয়েছে। আজকে 5ই আগস্টের পর থেকে বাংলার জমিন বিজয় হয়েছে, কিন্তু গাছ কাটা হয়েছে, এখনো গাছের শিকড় রয়েছে। আমাদের সাবধান থাকতে হবে। যার যার স্থান থেকে ইসলামী আন্দোলনের নেতৃত্ব দিয়ে নিজের ঘর থেকে শুরু করে আমরা ইউনিয়ন ওয়ার্ডে যাব, ইউনিয়নে যাব, উপজেলা পর্যন্ত আমরা কাজ করবো ইনশাআল্লাহ। বসে থাকার সময় নেই। আগামী পার্লামেন্ট নির্বাচন আসতেছে, পার্লামেন্টের পরে উপজেলা নির্বাচন আসতেছে, উপজেলা পড়ার পরে স্থানীয় চেয়ারম্যান মেম্বারের নির্বাচন আসতেছে। সুতরাং প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা জায়গায় আমাদেরকে কোরআন হাদিসের দৃষ্টিভঙ্গি থেকে আমাদের এই জায়গাগুলো দখল করতে হবে। যদি আমরা সেখানে না যেতে পারি তাহলে কোন এদেশের জনগণের কাছে আমরা দাঁড়াতে পারবো না।
আর আপনাদের কাছে বিনা অনুরোধ, ব্যবসা করেন, ডাক্তারি করেন, কৃষিকাজ করেন, শ্রমিক হন, চাকরি করেন, ডাক্তারি করেন, শিক্ষকতা করেন, যা করেন আপনাদের মত কাজ করবেন, কিন্তু আমাদের এই জামাত ইসলামের জন্য কমপক্ষে 24 ঘন্টার মধ্যে 3 ঘন্টা সময় দিতে হবে। এই সময় দেওয়ার জন্য রাজি কারা আছেন হাত উঠান। হে আল্লাহ, তুমি এই হাতগুলোকে কবুল করো। জাতীয় সংসদ সদস্য প্রার্থী ডাক্তার মাহমুদ হোসেন বাকাউলকে তুমি এখানে এমপি হিসাবে কবুল আর মঞ্জুর করো। আমি আমার এই সংক্ষিপ্ত কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামী শরীয়তপুর জেলার কর্মপরিষদের অন্যতম সদস্য, আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি মাওলানা মাসুম বিল্লাহ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন কর্মপরিষদের অন্যতম সদস্য মাওলানা মাসুম বিল্লাহ ভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আজকের আয়োজিত নড়িয়া উপজেলা কর্তৃক বাংলাদেশ জামায়াতে ইসলামী নড়িয়া উপজেলা কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলে উপস্থিত মাননীয় সম্মানিত ভাই সঞ্চালক ও পরিচালক ইঞ্জিনিয়ার কাহেদ নজরুল ভাই, আমাদের নড়িয়া পূর্বের সম্মানিত আমির, আর উপস্থিত আছেন সম্মানিত সভাপতি নড়িয়া পূর্বের হাফেজ মাওলানা কাজী আবুল বাশার, আর উপস্থিত আছেন বিশেষ করে আজকের ইফতার মাহফিলের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন আমাদের সকলের সুপরিচিত প্রাণপ্রিয় নড়িয়া ও সখীপুরের আপামর জনতার প্রাণের স্পন্দন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমাদের এমপি মনোনয়ন পদপ্রার্থী সকলের সুপরিচিত প্রাণপ্রিয় ভাই এবং বিশেষ করে আইডিএফ এর সেক্রেটারি জেনারেল এবং এমপি পদপ্রার্থী আমাদের সকলের সুপরিচিত অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল। আর উপস্থিত আছেন আজকের এই ইফতার মাহফিলে বিশেষ করে আজকে উপস্থিত থাকার সদয় সম্মতি জ্ঞাপন করেছিলেন আমাদের এই শরীয়তপুর জেলার লাখ লক্ষ মানুষের প্রাণের স্পন্দন মহতারাম জেলা আমির আলহাজ হযরত মাওলানা আব্দুর রউফ হাশেমী। আর উপস্থিত আছেন বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও কর্মী ভাইয়েরা এবং সম্মানিত মেহমানবৃন্দ, সুধীবৃন্দ, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত হয়েছি। নিঃসন্দেহে অত্যন্ত সুন্দর এবং মর্যাদাপূর্ণ একটা সময় আমরা এখানে উপস্থিত হয়েছি। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, বিনয়ের সহিত সকলের মনোযোগ আকর্ষণ করছি। আমি আসলে বক্তব্য দিয়ে সময় নষ্ট করতে চাচ্ছি না, সময় খুব কম আছে। আপনাদের মাঝে আমাদের প্রধান যে মেহমান তিনি আলোচনা করবেন, আরো আলোচক আছেন। আমি আপনাদের কাছে জানতে চাই যে আমরা বনি আদম, আল্লাহর বান্দা, আমাদের জীবনের যত ইবাদত আছে সবচাইতে সম্মানিত মর্তবাবান একটা ইবাদতের মধ্যে আমরা অবস্থান করতেছি। আমরা রমজানের রোজা রাখতেছি। রমজান ব্যাপকভাবে, ব্যাপক কারণে, অনেক কারণে মর্যাদাপূর্ণ। তো আমরা যেহেতু রোজাদার, আমরা তো আশা করি আল্লাহ তাআলা আমাদের সকলের রোজাকে কবুল করুন, নাকি? আল্লাহ আমাদের সকলকে রোজা কবুল করুন। তো আসুন আমরা দেখি, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এখানে আল্লাহ তাআলা কিন্তু ঈমানদারদেরকে ডাকছেন। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। সেখানেও কিন্তু আসলে ঈমানদারদের কথা বলা হয়েছে। সো আমরা এখানে যারা আছি সকলে মনে হয় বুঝতে পারছি যে রমজানের রোজাকে কবুল করাতে হলে প্রথমে আমাদের সকলকে ঈমানদার হতে হবে, ঠিক কিনা বলেন? আমরা প্রকৃত ইমানদার হওয়ার জন্য প্রথমত আমাদের চেষ্টা করতে হবে, অন্যথায় আমাদের রোজা সহ যত রকমের ইবাদত আছে কোনো ইবাদতই মূলত কবুল হবে না। ইবাদত কবুল হওয়ার জন্য প্রধানত তিনটা শর্ত আছে। এক নম্বর শর্ত, সকলকে ইমানদার, খাঁটি, জজবালা মুসলমান হতে হবে। Please note it. এক নম্বর শর্ত, সকলকে ইমানদার, খাঁটি, ইমানদার, জজবালা মুসলমান তৈরি হতে হবে। আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করতে পারে না এরকম মুমিন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছাড়া অন্য কারো আদর্শ আমরা মানি না, মানব না। এরপরে দ্বিতীয় যে শর্তটা ফিল আপ করতে হবে সেটা হলো যা কিছু করি আমরা আল্লাহর জন্য করতে হবে। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যা কিছু করি সবকিছু এক আল্লাহর জন্য করতে হবে। তিন নম্বর শর্ত, আমরা যা কিছু করি সবকিছু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী করতে হবে। যদি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী আমরা না করি কোনো কাজ, তাহলে সেই কাজ ইবাদত হিসাবে গণ্য হবে না। যদি আমরা এই তিনটি শর্ত ফিল আপ করতে পারি, তাহলে আমাদের জীবনের যত রকমের কাজ আছে সকল কাজই ইবাদত হিসাবে আল্লাহর কাছে কবুল হবে। সুবহানাল্লাহ। তো ভাই আসুন, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যত আমল করি সকল আমল কবুল হবে, আমরা বুঝতে পারলাম। আর ইমানদার তো হতেই হবে। তাহলে বলুন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই কোরআন নাজিল হয়েছে রমজান মাসে, এই জন্য রমজান এত মর্যাদাপূর্ণ। তাহলে এই কোরআন কি শুধু মসজিদের মধ্যে বন্ধ থাকবে, নাকি ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রীয় জীবনে এই কোরআনই হুকুমত কায়েম করার দরকার আছে?
যদি থাকে তাহলে সংক্ষিপ্ত সময় সকলের কাছে আমার উদাত্ত আহ্বান, আসুন আমাদের ব্যক্তিগত, আমাদের পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় জীবনকে কোরআন অনুযায়ী চালাতে হলে আমাদের দেশে যদি 90% মুসলমানও থাকে, তারপর আমরা ইসলামী হুকুমত কায়েম করতে পারছি না, কোরআন অনুযায়ী রাষ্ট্র চালাতে পারছি না। কোরআন অনুযায়ী রাষ্ট্র চালাতে হলে সৎ এবং দক্ষ কোরআন এবং হাদিসের সৈনিক দিয়া আমাদের এই দেশের রঞ্জে রঞ্জে সাজাতে হবে। তেমনিভাবে বাংলাদেশ জামায়াত ইসলামী সারা দেশে ইতিমধ্যেই প্রাথমিকভাবে বাছাই করেছেন কাদেরকে সেই আসনে জয়যুক্ত করে এই সংসদে নিয়ে বসিয়ে এই কোরআন দ্বারা হুকুমত কায়েম করে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করে অধিকার হারা মানুষের অধিকার কায়েম করা হবে, মানুষের কল্যাণে সর্বোচ্চ কাজ করা হবে। সেই জন্য আমাদের যে প্রিয় ভাইকে এখান থেকে মনোনয়ন দেওয়া হয়েছে, আমরা কি সবাই তার পাশে থাকবো ইনশাআল্লাহ? সবাইকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে সহিভাবে কাজ করার তৌফিক দান করুন। রমজানের সিয়াম সকলের আল্লাহ কবুল করুন এবং সকলের আল্লাহ তাআলা আল্লাহ সন্তুষ্টি অনুযায়ী চলার তৌফিক দান করুন। এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আমাদের প্রিয় মেহমান মাসুম বিল্লাহ ভাইকে চমৎকার বক্তব্য রাখার জন্য। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন সৈয়দপুরের কৃতি সন্তান, সখীপুর হুমায়ুন কবির উচ্চ বিদ্যালয়ের পরিচালনা পরিষদের সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি সম্মানিত মোয়াজ্জেম হোসেন মিলন স্যারকে তার বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে রমাদানের শুভেচ্ছা। আমি মোয়াজ্জেম হোসেন মিলন, আমি ডাক্তার মাহমুদ হোসেনের বড় ভাই। আমি খুব সংক্ষিপ্তভাবে আমাদের পরিচয়টা শুধু একটু দিতে চাই। আমরা সখীপুরের, আমাদের সখীপুর থানার মধ্যে পড়েছি, আমাদের বাড়ি চরভাগা ইউনিয়ন, আমরা চরাঞ্চলের লোক। আমার দাদা ছিলেন এই এলাকার একজন নাম করা সমাজসেবী। সে ব্রিটিশ আমলে আমাদের বাড়িতে জুনিয়র মাদ্রাসা ছিল। আমাদের বাড়িতে আমার দাদার মান নামে একটি দাতব্য চিকিৎসালয় ছিল এবং সেই চিকিৎসালয়ে যিনি ডাক্তার ছিলেন তখন সেই সময়কার, আজকে তো এমবিবিএস, তখন এমবিবিএস ছিল না, তখন ছিল এলএলবি, মানে মোদ্দা কথা শিক্ষিত ডাক্তার।
সেই চরাঞ্চলে। তারপরে আমার বড় চাচা, তিনি আমাদের সখীপুর তখন বিশাল, এখন তো সখীপুর 2-3টে ইউনিয়ন হয়ে গেছে, তখন অবিভক্ত সখীপুরের, তখন ইউনিয়ন পরিষদ বলতো না, ইউনিয়ন বোর্ড বলতো। সেই বোর্ডের প্রেসিডেন্ট ছিলেন দীর্ঘ 15 বছর। ওনার আমলে উনি শেরে বাংলাকে তখন আমাদের এলাকায় সম্বর্ধনা দিয়েছিলেন, আমাদের এলাকায় এনেছিলেন। আর আমাদের আমলে আমরা আমির জামাতকে আমাদের এলাকায় নিয়ে যেতে পেরেছি। আমরা আমার দাদার পরে আমার বাবা ছিলেন ইঞ্জিনিয়ার। পাকিস্তান আমলেই একটা অ্যাক্সিডেন্টে উনি হজ করে এসে 3 মাসের মাথায় কর্মস্থলে একটা অ্যাক্সিডেন্টে উনি মারা গেছেন। তারপরে আমার চাচারা সবাই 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 শিক্ষিত, সবাই আমাদের বাড়িতে ডাক্তার, ইঞ্জিনিয়ার অনেক। আমরা বকল ফ্যামিলি, আপনারা নিশ্চয়ই জানেন আমাদেরকে। আমি মাহমুদের বড় ভাই, আমরা 5 ভাই, আমি সবার বড়। আমি ব্যবসা করি, আমি একটা এক্সপোর্ট বিজনেস করি। আমার ইমিডিয়েট ছোটটা সে চরভাগা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, তার ছোটটা আমার সাথে, আমরা দুই ভাই একসাথে ব্যবসা করি। 4 নম্বর ভাই হলেন এই মাহমুদ, ডাক্তার মাহমুদ। 5 নম্বর ভাই সে পুলিশের এডিশনাল আইজি হিসেবে রিটায়ার করেছে। এখন সে পিএসসির একজন মেম্বার, বাংলাদেশ কর্ম কমিশনের মেম্বার। তো এই হলো আমাদের সংক্ষিপ্ত পরিচিতি। আমার ভাই, আপনারা জানেন যে সে, তার পরিচয় তো আর তার পরিচয় আমি দিতে চাই না, এটা সে কি কি দায়িত্ব নিয়ে কাজ করছে এখন বর্তমানে সেগুলো আপনারা সবই জানেন, আশা করি ইতিমধ্যে জেনে গেছেন। আমি শুধু বলতে চাই যে এই এলাকায় বাংলাদেশ জামাতে ইসলাম প্রথম আমার এই ভাইকে নমিনেশন দিল, এবং আমি মনে করি আমরা যে কোনো প্রার্থীকে এই এলাকায় চ্যালেঞ্জ দিতে পারি। আমাদের সেই আল্লাহর রহমতে আপনাদের সহযোগিতায় সেই সক্ষমতা আমাদের আছে ইনশাআল্লাহ। আমরা শুধু আপনাদের সবার কাছে, জামাত ইসলামের ছাড়াও আপামর জনতার কাছে আমরা একজন ভালো মানুষ হিসাবে, একজন ভালো প্রার্থী হিসাবে সমর্থন চাই। আমি সবার কাছে আমার জন্য, আমার ছোট ভাই ডাক্তার মাহমুদের জন্য, আমাদের পুরো পরিবারের জন্য দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আমাদের সম্মানিত অতিথি মিলন স্যারকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য পেশ করবেন গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত শরীয়তপুর ২ নড়িয়া সখীপুরের এমপি প্রার্থী, ন্যাশনাল ডক্টরস ফোরামের সম্মানিত সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর অন্যতম কেন্দ্রীয় নেতা, আমাদের প্রাণপ্রিয় শ্রদ্ধেয় মানবিক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল। এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখবেন ডাক্তার মাহমুদ হোসেন বকাউল।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া সাহাবি আজমাইন। আজকের এই মহতী ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, স্নেহাস্পদ ভাই সঞ্চালক, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী শরীয়তপুরের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল বৃন্দ, প্রিয় সাংবাদিক ভাইয়ারা এবং উপস্থিত প্রাণপ্রিয় মুসল্লি ভাইয়ারা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন আমরা একটা অতীব গুরুত্বপূর্ণ এবং অতীব পবিত্র একটি সময় পার করছি। এই সময়টা দোয়া কবুলের সময়, এই সময়টা ইস্তেগফারের সময়, এই সময়টা হলো নিজেকে আল্লাহর কাছে পেশ করার সময়। সেই সময়ে আমরা আপনাদের সামনে দাঁড়িয়েছি। আপনারা এ মাসের মাহাত্ম্য বোঝেন, সকলেই জানেন যে রমাদান মাস আরবি অন্য মাসের মতোই একটি মাস, দৈর্ঘ্য প্রস্থে এর কোনো ব্যাপ্তি নেই, কিন্তু এর মর্যাদা, এর মাহাত্ম্য হয়েছে কোরআনুল কারীমের জন্য। আমার আগের বক্তাগণ এই বিষয়ে আপনাদের সামনে স্পষ্ট করেছে। আমাদের সামনে মুসলমানদের কাছে কোরআনুল কারীম আল্লাহ পাক পাঠিয়েছেন। এটা শুধু কিন্তু মুসলমানের জন্য নয়, আপনারা জানেন এটা সমস্ত মানবতার জন্য হেদায়েত। হুদাল লিন-নাস বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এটা হলো এমন একটি গ্রন্থ যা সমস্ত মানব সভ্যতাকে পথ দেখাবে, এমন একটি গ্রন্থ যা সকল সমাজে সত্য মিথ্যার পার্থক্য করে দিবে। এই গ্রন্থ, এই কেতাবের মর্যাদা আমরা সকলেই ধারণ করি। আমরা মনে করি সবচেয়ে পবিত্রতম গ্রন্থ, the divine বুক। আমরা সেজন্য আমাদের হাতে পেলে চুমু দেই, আমরা এটাকে ভালো গিলাফে জড়িয়ে তাকে রেখে দেই এবং সর্বোচ্চ তাকে। কিন্তু মজার বিষয় হলো মুসলমান এটা বোঝার চেষ্টা করে।
মুসলমানের পবিত্রতার ঘোষণা দেয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রন্থ সেটাও স্বীকার করে, কিন্তু এটা বোঝার চেষ্টা করে না। কোরআনের দাবি হলো সবার আগে আমরা যেন কোরআন সহি করে পড়তে শিখি। আমি আজকের এই বিশাল সমাবেশে এই সুযোগে আমি আপনাদের কাছে এই আহ্বান রাখতে চাই যে আসুন আমরা কোরআন সহি করি। যাদের কোরআন সহি নেই, আপনারা ইমিডিয়েটলি সবচেয়ে আবশ্যিক কাজ হিসাবে এটাকে গ্রহণ করুন। একজন কারির সামনে বা হাফেজের সামনে বসুন, কোরআন সহি করুন। আমার 2 নম্বর কথা হলো, কোরআনের হক আদায়ের জন্য আসুন আমরা কোরআনের অর্থ বোঝার চেষ্টা করি। জটিল কিছু নয়, এখন অ্যাপস পাওয়া যায়, কোরআন অর্থ বোঝা শিক্ষিত অশিক্ষিত সকলের জন্যই সম্ভব। আমি 3 নম্বর বলবো, কোরআনের হক আদায়ের জন্য আমরা কোরআনের দাওয়াত দেই, একজন আরেকজনকে কোরআনের আহ্বান জানাই, এবং সর্বশেষ কোরআনের সমাজ এবং রাষ্ট্র কায়েমের চেষ্টা করি। আমাদের জন্য বাকি সবকিছু সহজ হলেও আমরা যখন বলি যে আসুন আমরা কোরআনের সমাজ এবং কোরআনের রাষ্ট্র কায়েম করি, তখন আমরা দ্বিধায় পড়ে যাই, আমরা দ্বিধান্বিত হই, আমরা দলাদলিতে পড়ে যাই, আমরা মনে করি এটা একটা রাজনীতি, এমনকি আমরা কেউ কেউ মনে করি এটা ফিতনা। অথচ কোরআন সেটাই বলেছে যে আমাদেরকে কোরআনের সমাজ কায়েম করতে হবে। আর যদি আমরা কোরআন অনুযায়ী আমাদের সমাজ, রাষ্ট্র এবং বিচার ব্যবস্থা, আমাদের অর্থ ব্যবস্থা, আমাদের সংস্কৃতি, আমাদের সমস্ত কিছুকে আমরা পরিচালিত না করি, তাহলে আল্লাহর কোরআন বলেছে তুমি ফাসিক, তুমি জালেম, তুমি কাফের। সুতরাং এই রমাদান মাস, এ মাসে আল্লাহ রসুল বলেছেন তুমি যদি এই মাস থেকে ফায়দা নিতে চাও তাহলে তোমাকে আত্মসমালোচনার মধ্যে দিয়ে যেতে হবে। মান রমাদানা ঈমান ওয়া ইহতিসাব গুফিরা লাহু মান তাকাদ্দামা মিন যামবি, ওয়া কামা ঈমান ওয়া ইহতিসাব গুফিরা লাহু মান তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ রাসূল বলছে, ক্বালা রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল বলেছেন রমাদান মাসে যদি ঈমান এবং ইহতিসাবের সাথে আমরা রোজা রাখি, ঈমান এবং ইহতিসাবের সাথে যদি আমরা নামাজে দণ্ডায়মান হই, আমরা যদি কিয়ামুল লাইল করি, তারাবির নামাজ আদায় করি, তাহলে আল্লাহ পাক আমাদের পিছনে সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। কিন্তু শর্ত তো রয়ে গেছে, ঈমান এবং ইহতিসাব। ঈমান এবং ইহতিসাব ছাড়া তো আপনি এই ফায়দা পেতে পারেন না। ঈমানের বিষয় তো আমরা বুঝি, কিন্তু ইহতিসাব কি? ইহতিসাব হলো সওয়াবের আশায় আল্লাহর উপর ভরসা করে আন্তরিকতার সাথে নিজের আত্মশুদ্ধির চেষ্টার মাধ্যমে নিজের সংশোধনের পদ্ধতির মধ্যে দিয়ে আমরা রোজা রাখবো। গত রোজায় যেমন ছিলাম, এ রোজায় আমরা তেমন থাকবো না। এ রোজায় যেমন আছি, আগামী রোজায় আমরা তেমন থাকবো না। আমরা ক্রমান্বয়ে উন্নতি করব। মানুষের উন্নতির স্তর হলো আকাশ চূড়া, Its potential is sky high. মানুষ চাইলে নিজেকে সমস্ত সৃষ্টিকুলের উপরে এক বিশেষ জায়গায় পৌঁছে দিতে পারে এবং এর ফলেই কেবল আল্লাহর দেওয়া খেলাফতের দায়িত্ব পালন করতে পারে। প্রিয় ভাইয়েরা, মানুষকে দুটো কারণে পাঠানো হয়েছে। তার আব্দ হওয়ার জন্য মহান রব মানুষকে তার আব্দ হিসাবে চায়, তার গোলাম হিসাবে চায়। দুই নাম্বার চায় তার খলিফা হিসাবে। আব্দ হওয়ার জন্য তো কিছু নিয়ম কানুন, কিছু ইবাদত বন্দিগি আপনি করবেন। মোটা দাগে কথা হলো ফরজ ওয়াজিব মানবেন, কবিরা গুনাহ ছেড়ে দেবেন। কিন্তু খেলাফতের দায়িত্ব পালন করার জন্য আপনাকে আরো অগ্রসর হয়ে কোরআনের সমাজ এবং রাষ্ট্র কায়েম করতে হবে। আমি যেটা বলেছিলাম, কোরআনের হক আমাদের উপরে। এই প্রসঙ্গে আমি বলতে চাই যে স্লোগান দেওয়ার আগে, রাজনীতি করার আগে আগে নিজেকে গড়ার চেষ্টা করতে হবে। কারণ যে পৃথিবীকে গড়তে চায় তাকে নিজেকে গড়তে হবে। পৃথিবীকে গড়তে হলে সবার আগে নিজকে গড়ো। সুতরাং আমি অনুরোধ জানাবো সকলকে, আসুন আমরা একটু চিন্তা ভাবনা করি, আমরা নিজেকে নিয়ে ভাবি, আমরা কি কোরআন সহি করেছি? আমরা কি কোরআন বুঝতে পারি, বোঝার চেষ্টা করছি? আমরা কি কোরআনের আলোকে আমাদের নিজেদেরকে, আমাদের সমাজ পরিবারকে গড়ার চেষ্টা করছি? আমরা কি কোরআনের রাষ্ট্র কায়েমের জন্য, কোরআনের সমাজ কায়েমের জন্য আমাদের যতটুকু চেষ্টা করা উচিত সে চেষ্টাটুকুকে আমরা করছি? আজকে এই রমাদান মাসে আমাদের কাছে বারবার এই আহ্বানই নিয়ে আসে, সেজন্য এই রমাদান মাসে পুরো কোরআন শরীফ আপনাদের সঙ্গে শোনানো হয়। আফসোস হলো, বললে আনা বলে যান, শুনলে আনা শুনে যান, কোনো পরিবর্তন আমরা দেখি না। পরিবর্তনের জন্য কোরআন এসেছিল। প্রিয় মুসলমান ভাইয়েরা, আমাদের আপনাদের সকলের জন্য কোরআনুল কারীম। কোরআনুল কারীম কোন গোষ্ঠীর জন্য নয়, কোরআনুল কারীম কোন রাজনৈতিক দলের জন্য নয়, কোরআনুল কারীম সমস্ত বিশ্ব মুসলিমের জন্য, সমস্ত বিশ্ব মানবতার জন্য, সকলের জন্য কোরআন হলো কল্যাণকর, সকলের জন্য কোরআন হলো উপকারী একটি গ্রন্থ। আসুন আমরা কোরআনের দাওয়াতকে কবুল করি। আসুন আমরা নিজেদেরকে নিয়ে ভাবি যে আমাদের রোজা কবুল হচ্ছে কিনা, আমাদের ইবাদত কবুল হচ্ছে কিনা, ইবাদতের মাধ্যমে আমরা আল্লাহর খলিফা হওয়ার মতো যোগ্যতা অর্জন করছি কিনা। তাহা না হলে আগামী দিনে যখন হারজিতের দিন আসবে, ইয়াউমাত তাগাবুন ইয়াউমাল কিয়ামা, সেদিন আমার আপনার প্রশ্নের উত্তর কি হবে? সেদিন আল্লাহ পাককে প্রশ্ন করতেই পারেন, তোমাকে এত কিছু দিলাম, এত কিছু, এত নাজ নিয়ামত পৃথিবীতে দিয়েছি, তুমি আমার কোরআনকে একটু বোঝার চেষ্টা করলে না, কোরআনের হক আদায়ের চেষ্টা করলে না, সেদিন কিন্তু আমি অসহায় হয়ে যাব।
আজকে আমি এই সুযোগে, এই বিরাট আয়োজনে আমি আপনাদেরকে আহ্বান জানাই, আসুন আমরা কোরআনের হক আদায়ের জন্য আমরা নিজেদেরকে কোরআন বোঝার চেষ্টা করি, কোরআনের উপর আমল করার সিদ্ধান্ত নেই। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন। আল্লাহ পাক আমাদের বাংলাদেশকে একটি কোরআন ভিত্তিক দেশ হিসেবে আল্লাহ কবুল করুন। আমিন সুম্মা আমিন।
অসংখ্য ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথির থেকে তার মূল্যবান বক্তব্য রেখেছেন। সম্মানিত উপস্থিতি, আমাদের ধারণার চাইতে বাংলাদেশ জামাত ইসলামের ডাকে অসংখ্য ধর্মপ্রাণ রোজাদার ভাইয়েরা উপস্থিত হয়েছেন। আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আমরা একটু কষ্ট দিব আপনাদেরকে। আমার জনশক্তি ভাইয়েরা যারা মেহমান হিসাবে এখানে উপস্থিত হয়েছেন, সকলের প্রতি অনুরোধ, আমাদের অনেক ভাইরা সম্ভবত অবস্থান করতেছেন ক্লাসরুমের ভিতরে। আমাদের যা টার্গেট ছিল তার প্রায় বলা যায় যে 200-300 লোক বেশি হয়েছে আর কি। তো আমাদের টার্গেটের অনেক বেশি হয়েছে। যেহেতু আমরা প্রত্যেক রোজাদার আমরা জানি একজন ভাইকে একটা খুরমা খেজুর দিয়েও যদি ইফতার করানো হয় সমপরিমাণ সওয়াব আপনি পাবেন। আমরা আশা করি এখানে যারা আছেন ইফতারের শর্ট পড়েছে বা ইফতার সকলে করে যাবেন, আল্লাহ তাআলা আমাদের সেই তার ব্যক্তিগত রহমতের দরজা আমাদের জন্য খুলে দিক, বিশেষ রহমতের দরজা আমাদের জন্য খুলে দিক। প্রত্যেকের সাথে শেয়ার করবো, এই আশা আমরা রাখতে পারি তো ইনশাআল্লাহ। সবাই সবাইকে একটু শেয়ার করে আমরা আজকের ইফতার মাহফিলে আমরা ইফতার করবো ইনশাআল্লাহ। এটা নতুন রমজান আপনারা পেশ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকল ইফতারকে কবুল করুক। এ পর্যায়ে মোনাজাত পরিচালনা করবেন আজকের অনুষ্ঠান সম্মানিত সভাপতি কাজী আবুল বাশার ভাই।
যে আমাদের ভাই নজরুল ইসলাম যে কথাটা বলেছে, আমরা একে অপর ভাই যারা ইফতার পাচ্ছি না, একদিন আমরা শেয়ার যে করি, আমরা দরুদ পড়ি, দরুদ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب ارحمهما كما ربياني صغيرا। পরওয়ারদিগার রব্বুল আলামিন ইফতার সামনে করে আয় আল্লাহ তোমার কাছে হাত উঁচু করেছি আল্লাহ, তুমি মেহেরবানি করে আমাদের সকলের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আমরা যারা হাত তুলেছি, যাদের জনম দুঃখিনী মা বাবা অন্ধকার কবরে সে আছে আল্লাহ, তুমি মেহেরবানি করে আমাদের সকলের পিতামাতার কবর আযাব মাফ করে জান্নাত নসিব করে দিও আল্লাহ। রব্বুল আলামিন আয় আল্লাহ, দীর্ঘ সময় পরে খোলা মাঠে নড়িয়ার বুকে আয় রব্বুল আলামিন ইফতার মাহফিল করার জন্য সুযোগ তুমি করে দিয়েছ, তোমার কাছে লাখো কোটি শুকরিয়া। আয় রব্বুল আলামিন, তুমি মেহেরবানি করে আমাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি দয়া করে রব্বুল আলামিন, আমাদের সকলের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, তোমার কাছে শেষবারের মতো ফরিয়াদ, নড়িয়ার মানুষগুলোকে কোরআন সুন্নাহর ভিত্তিতে সঠিকভাবে জীবন গঠন করার তৌফিক তুমি দান করে দাও। কিয়ামতের ময়দানে কঠিন হাসরের দিন বাপ ছেলের পরিচয় দিবে না, ছেলে বাবার পরিচয় দিবে না, মা মেয়ের পরিচয় দিবে না, মেয়ে মায়ের পরিচয় দিবে না, কেউ কার পরিচয় দিবে না। লক্ষ কোটি টাকার সম্পদের কোনো কাজে আসবে না গো আল্লাহ। আজকের ইফতার মাহফিল তুমি সেদিনের জন্য নাজাতের উসিলা করে নিও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জি প্রিয় ভাইরা, আমরা একজন ভাইকে ইফতারের জন্য আরেকজন ভাই ডেকে নেই। একটা নতুন সৌহার্দ্যের সম্পর্ক স্থাপন করার সুযোগ এসেছে। আমরা একজন ভাইকে ইফতারের জন্য ডেকে নেই, যদি কোনো ভাই দেখেন খালি আছে, যে আমরা আজানের সময় হয়েছে, আমরা ইফতার গ্রহণ করব ইনশাআল্লাহ।